তুমি কি করে পারো মুসলিম হয়ে মূর্তি পুজো দেখতে? তুমি কি করে পারো মুসলিম হয়ে ইমান নষ্ট করতে? তুমি কি করে পারো মুসলিম হয়ে মূর্তি পুজো দেখতে? তুমি কি করে পারো মুসলিম হয়ে ইমান নষ্ট করতে? তবে তুমি কি পারবে তওবা করে ইমান শক্ত করতে? তুমি কি করে পারো মুসলিম হয়ে মূর্তি পুজো দেখতে? তুমি কি করে পারো মুসলিম হয়ে ইমান নষ্ট করতে? তুমি কি করে পারো মুসলিম হয়েও প্রসাদ খেয়ে পেট ভরতে? তুমি কি করে পারো মুসলিম হয়েও শিরিক কুফর করতে? তবে তুমি কি পারবে, তবে তুমি কি পারবে তওবা করতে, ইমান শক্ত করতে? তুমি কি করে পারো মুসলিম হয়েও মূর্তি পুজো দেখতে? তুমি কি করে পারো মুসলিম হয়ে ইমান নষ্ট করতে? তবে তুমি কি পারবে, তবে তুমি কি পারবে তওবা করে ইমান শক্ত করতে? তুমি কি করে পারো মুসলিম হয়েও আল্লাহর হুকুম ভাঙতে? তুমি কি করে পারো মুসলিম হয়ে ইসলাম হেয় করতে? তুমি কি করে পারো মুসলিম হয়েও আল্লাহর হুকুম ভাঙতে? তুমি কি করে পারো মুসলিম হয়েও ইসলামকে হেয় করতে? তবে তুমি কি পারবে, তবে তুমি কি পারবে তওবা করে ইমান শক্ত করতে? তুমি কি করে পারো মুসলিম হয়ে মূর্তি পুজো দেখতে? তুমি কি করে পারো মুসলিম হয়ে ইমান নষ্ট করতে? তুমি কি করে পারো মুসলিম হয়ে মূর্তি পুজো দেখতে? তুমি কি করে পারো মুসলিম হয়ে ইমান নষ্ট করতে? তুমি কি করে পারো মুসলিম হয়েও বেঈমানি করতে? তুমি কি করে পারো মুসলিম হয়েও ইমান নষ্ট করতে? এই তুমি কি করে পারো মুসলিম হয়েও বেঈমানি করতে? কি করে পারো মুসলিম হয়েও ইমান নষ্ট করতে? তবে তুমি কি পারবে, তবে তুমি কি পারবে তওবা করে এবারের মতো ফিরতে? তুমি কি করে পারো মুসলিম হয়ে মূর্তি পুজো দেখতে? তুমি কি করে পারো মুসলিম হয়ে ইমান নষ্ট করতে? তুমি কি করে পারো মুসলিম হয়ে মূর্তি পুজো দেখতে? তুমি কি করে পারো মুসলিম হয়ে ইমান নষ্ট করতে? তুমি কি পারবে অনুশোচনায় নয়ন জলে ভিজাতে? তুমি কি পারবে অনুশোচনায় নয়ন জলে ভিজাতে? তুমি কি পারবে অনুশোচনায় নয়ন জলে ভিজাতে? তুমি কি পারবে এবারের মতো তওবা করে ফিরতে? তবে তুমি কি পারবে, তবে তুমি কি পারবে তওবা করে ইমান শক্ত করতে? ও তবে তুমি কি পারবে তওবা করে ইমান শক্ত করতে? তুমি কি পারো মুসলিম হয়ে আল্লাহর হুকুম ভাঙতে? তুমি কি পারো মুসলিম হয়ে ইসলামকে হেয় করতে? তুমি কি পারো মুসলিম হয়ে আল্লাহর হুকুম ভাঙতে? তুমি কি পারো মুসলিম হয়ে ইসলামকে হেয় করতে? তবে তুমি কি পারো, তুমি কি পারবে তওবা করে ইমান শক্ত করতে?